হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো প্রত্যেকটা জিনিসই ন্যাচারাল ভালো, আর্টিফিশিয়াল কোনো জিনিস করলে হয়তো দেখতে সুন্দর লাগে, কিন্তু তার জন্য লেবারও দিতে হয় অনেকটা। তো স্ট্রেটনিং করালে স্পা তো করাতেই হবে, সেই জন্য আমি আর সেতু আজকে বেরিয়ে পড়েছি নহাটার উদ্দেশ্যে। এর আগে জানুয়ারি না ফেব্রুয়ারিতে একবার গেছিলাম, তো মাঝখানে আর যাওয়া হয়নি। তো অনেকদিন ঠিক করছিলাম যে যাব, তো আজকে ঠিক করেছি যে দুজনে বেরিয়েই পড়ি, আজ যাই কাল যাই করে আর যাওয়া হচ্ছে না, সেই হিসাবে দুজনে বেরিয়ে পড়েছি। এবার এই যে আমরা এখন যাচ্ছি নহাটার উদ্দেশ্যে। চারিদিকে রাস্তাগুলো বেশ সুন্দর, দেখো কত দারুণ, প্রকৃতির থেকে সুন্দর মনে হয় আর কিছুই হয় না। তো এইবার চারিদিকে এত সুন্দর ছিল, একটু ভিডিও করতে করতে গেলাম আর কি। তো এই যে চলে এসেছি ফাইনালি পার্লারে। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে কাছে এত পার্লার থাকতে বা ভালো পার্লার থাকতে নহাটার দিকে কেন যায়? তো কারণ এখানে এই পার্লারে এত বিহেভিয়ার ভালো সে বলার মতো না, আর প্রাইসটাও রিজনেবল, সবচেয়ে বড় কথা। তো যাই হোক, কাজটাও খুবই সুন্দর, সেই হিসাবে আমরা এখানেই বেশিরভাগ আসি, ভালো লাগে। তো এই কথা বলতে বলতে এবার চলে এসেছি পার্লারের ভেতরে। এনাদের আরও একটা পার্লার আছে গোপালনগরে। যাই হোক, এই যে আমরা এখন ভেতরে বসে আছি। তো এখন আমরা একদম দুপুরবেলা গেছিলাম, যে সময়টা বেশ ফাঁকা হয় সেই জন্যই আমরা দুপুরবেলা যাই। তো এখন বসে বসে দেখছিলাম চুলগুলোর কী অবস্থা, আর ওদিকে সেতুর কাজ চলছিল। তো এই যে এখন আমার চুলগুলোতে সুন্দরভাবে শ্যাম্পু করে সুন্দর করে ক্রিম লাগিয়ে দিচ্ছে। আর এদের সঙ্গে বেশ আমাদের গল্প বেশ জমে, সেই নিয়ে আমরা একটু গল্প করতে করতে মানে আর কি কাজটা হচ্ছিলো, বেশ ভালোই লাগে। এই জন্য খুব সুন্দর, খুব সুন্দর ও যত্ন সহকারে এরা কাজটা করে। তো যাই হোক, এই জন্যই এখানে আসা হয়। তো এখন স্টিম দিচ্ছিলো, বসে বসে কী করবো, মোবাইলেই ঘাঁটছিলাম, সময় তো কাটাতে হবে। তো ফাইনালি এই যে চুলটা এরকম সুন্দর হয়েছিল, মানে প্রথম দিনের মতোই লাগছিল দেখতে। তো আমি তো ভীষণ স্যাটিসফাইড হই এখানে এসে। তো দেখো কত সুন্দর হয়ে গেছিলো, এরকম যদি সবসময় থাকতো কত ভালো লাগতো, তাই না? তো এখান থেকে এবার বেরিয়ে পড়লাম, কারণ বাড়ির ডিস্টেন্স এখান থেকে অনেকটাই, সুতরাং একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। তো এই যে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে এবার রাস্তায় যেতে যেতে এই যে মিষ্টি বোনটা থাকে এই দোকান থেকে একটুখানি চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, প্রোফাইলটাকে ফলো করে দিও। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।